এই বৃষ্টির রাতে কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যখনই কোথাও বেড়াইতে যাওয়ার প্ল্যান করি তখনই বৃষ্টি চলে আসে। যাই হোক, ট্রেন ধরবো, ট্রেন আমাদের হাতে ছিল মাত্র দশ মিনিট। অনেক বছর পরে যেহেতু ট্রেনে উঠবো, খুবই এক্সাইটেড ছিলাম আর বুঝতেও পারছিলাম না কোন স্টেশনে কোন প্ল্যাটফর্মে গেলে আমাদের খুলনার ট্রেনটা পাওয়া যাবে। সো আমরা খুলনায় যাচ্ছিলাম। তো যাই হোক, হাতে ছিল একদমই ঘড়ি ধরে পাঁচ মিনিট। তো কোনো একজন পথচারীকে, মানে সেও যাত্রী, যাত্রীকে জিজ্ঞেস করার পরে সে আমাদের দেখিয়ে দিল খুলনা ট্রেনটা এই রোড দিয়ে যাবে। সো আমরা এই স্টেশনে চলে আসলাম অ্যান্ড then ধরতে সক্ষম হলাম। ট্রেনটা মনে হয় আমাদের জন্যই ওয়েট করছিল, আমরা আসার পরেই ছেড়েছে। তো এই যে উঠে গেলাম ট্রেনে। তো আমি যে কি এক্সাইটেড ছিলাম, উফ, আমার হাজব্যান্ডের এবার দিয়ে সেকেন্ড টাইম, বাট আমি অনেকবার উঠেছি। সেটা অনেক বছর আগে, যখন আমার আব্বু, যদিও আব্বু পুলিশ ডিপার্টমেন্টে জব করতেন, জেআরপিতে যখন ছিলেন রেলওয়ে, তখন আমাদের অনেক ওঠা হয়েছে। আমাদের বাড়ি যাওয়ার মাধ্যমে ছিল রেলপথ, বাসপথও ছিল, বাট আমরা রেলপথেই তখন বেশি স্বাচ্ছন্দ্য ফিল করতাম। তো যাই হোক, এখন সেই ছোটবেলার কথা মনে পড়ছে। ট্রেনে যাচ্ছি সবাই মিলে আনন্দ করে।
আছে, সেই শেপটাই আছে।
তারপরে এই কাটলেটটাকে আমি খুবই মিস করতেছিলাম।
অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড, বিশেষ করে এই কাটলেটটা কাটলেটটা খাওয়ার জন্য আমার মন ছুটে গেছিল।
আমার হাজব্যান্ডের কাছে যেহেতু গল্প করেছি কাটলেট নিয়ে, তো আমার হাজব্যান্ড আমার জন্য এই কাটলেট নিয়ে আসছে। আমি বলতাম যে যখন ট্রেনে উঠতাম ইন্টারসিটি ট্রেনে, তখন এই কাটলেট, চিকেন ফ্রাই, তারপরে এই ব্রেডের মধ্যে একটা জেলি দিয়ে ওরা হচ্ছে স্যান্ডউইচ টাইপ করে দিত, বাট ওর ভিতরে জেলি থাকতো। এগুলো খেতে বেশ টেস্টি ছিল। তো এখনও সেই টেস্টটাই রয়ে গেছে। তো এই যে নেইলগুলো দেখতে পাচ্ছেন, ফলস নেইল, এগুলো হচ্ছে আমি ঈদে কিনেছিলাম দুই সেট, কিন্তু পরা হয়নি। তো এগুলো নিয়ে আমি ট্রেনেই উঠে গিয়েছিলাম। তো এই যে দেখেন, ট্রেনে বসে বসে আমি পরে ফেলেছি। আমি হোয়াইট কালার আর এই ব্ল্যাক কালারটা কিনেছিলাম ফলস নেইল ঈদ উপলক্ষে। তো ঈদে যেহেতু পরা হয় নাই ব্ল্যাক শাড়ির সঙ্গে, তো যেহেতু ব্ল্যাক ড্রেস পরেছি তাই ব্ল্যাক ড্রেসের সঙ্গে পরে ফেললাম। আর এদিকে কফি চলে আসছে। আমার হাজব্যান্ড জানে আমি কফি পছন্দ করি, তো বলছিল যে কফি খাওয়া ভালো লাগবে। তো এই যে কফি নিয়ে নিলাম। ছেলেটা কফি বানাচ্ছে, আমার যে কি ভালো লাগছে, একটা শান্তি শান্তি ফিল লাগছে। আর ছোটবেলার সব কিছু মনে পড়ে যাচ্ছে একে একে। আমার ভীষণ সেই ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল ইস আবার যদি ছোট হয়ে যেতে পারতাম কতই না ভালো হতো। আমরা ভাই বোনগুলো একসঙ্গে বাড়িতে যাচ্ছি, দুষ্টুমি করছি। আব্বু মাঝে মাঝে দেখা যেত আব্বু ট্রেনের ডিউটিতেও থাকতো। আসলে সেই সময় কথাগুলো মনে পড়লে মনে হয় যে আসলে সেই দিনেই যদি ফিরে যেতে পারতাম খুব ভালো হতো। তো এই যে আমার মেয়েকে দেখাচ্ছি যে তুমি একটু তাকাও ক্যামেরার দিকে, সে কিছুতেই তাকাবে না। একটা স্টেশনে যখন থেমে গেল তখন ওর বাবা একটু বাহিরে গিয়েছিল, ওর বাবাও একটু ভিডিও টিডিও করছিল, যেহেতু ওর বাবার সেকেন্ড টাইম ট্রেনে ওঠা, ওর বাবাও একটু এক্সাইটেড মুডে ছিল, খুব এনজয় করছিল। ওর বাবা তো বারে বারে বলছিল, আল্লাহ কেন এতদিন সব জায়গায় আমরা বাসে বাসে যাচ্ছি গিয়েছি, কেন আমরা ট্রেনে যাই নাই, ট্রেনে গেলেই ভালো হতো, ট্রেনে তো অনেক কমফোর্টেবল। তো যাই হোক, ও খুব এনজয় করছে। বাট কোন দিক দিয়ে যে আমাদের ভাঙা স্টেশন পার হয়ে গিয়েছি আমি আসলে বুঝতে পারি নাই, কারণ এই রুটে আমি এই ফার্স্ট টাইম ট্রেনে উঠেছি পদ্মা সেতু হয়ে, যার জন্য ভাঙা নিচের দেশ কখন ক্রস করে গেলাম টের পেলাম না। আমরা কমলাপুর টু খুলনা জার্নি করছিলাম। তো যাই হোক, আমার শ্বশুর হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণেই ঈদের তিন চার দিন পরে, আসলে এটা ভিডিওটা লেটেই পোস্ট করা হচ্ছে, আমি আসলে ভয়েস দিতে পারি নাই, লেট হয়ে গেল। আমাদের ঈদের তিন চার দিন পরে আমরা খুলনায় গিয়েছিলাম দুই দিনের জন্য। তো এই যে এক একটা স্টেশনের ট্রেন যখন থামছিল আমি আসলে খুব এক্সাইটেড মুড নিয়ে দেখছিলাম, কারণ ট্রেন নতুন স্টেশনগুলো এত নিট ক্লিন ছিল আর মানুষও খুব কম, খুব বেশি মানুষ কিন্তু ছিল না, মানে একদম কি বলবো, আমার খুবই ভালো লাগছিল। সেই আমরা যখন ছোট ছিলাম স্টেশনে মানুষ সেটা একটা সমাগম ছিল, স্টেশনটাও এগুলো একটু কেমন কেমন যেন ছিল, বাট এই নতুন পদ্মা সেতুর এই সাইডের ট্রেনগুলো, আমরা তো ছিলাম উত্তরবঙ্গে, বাট এই যে এই সাইডের ভাঙা রুটের খুলনা রুটের ট্রেন স্টেশনগুলো অনেকই সুন্দর ছিল, কি বলবো, খুব ভালো লাগছে, একদম চকচকা ঝকঝকা স্টেশনগুলো খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এই তো মেবি খুলনা চলে আসছি। তো আমার মেয়ের বাবা বলছিল যে আমরা একটু পরেই নামি, সবাই নামুক। আসলে অনেকদিন পরে ট্রেনে উঠেছি তো, মানে বুঝতে আমাদের একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, সবাই নামার পরেই তো আমরা নেমে গেলাম। প্ল্যাটফর্মটাও খুবই চমৎকার খুলনার, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, বাতাসে মনে হচ্ছিল আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে। মানে এখানে বৃষ্টি হয় নাই, বাট ঝড়ো বাতাস ছিল। তো এই যে আমরা একটা অটো নিয়ে নিলাম, অটো নিয়ে আমরা হোটেলে চলে আসলাম।
চলে আসলাম খুলনা শহরে, যে মামা শ্বশুরের বাসায় আসছি। তারপরে রাতে ডিনার করলাম। ডিনার করার পরে এখন মামা শ্বশুর আমাদের হোটেলে দিয়ে গেল।
এদিকে ঘুরাবো, আমার হাজব্যান্ড কাপড় চাপড় চেঞ্জ করতেছে, সে জন্মদিনের ড্রেস পরা। সরেন, চাপেন চাপেন চাপেন, বাসের হেল্পারদের মতো বলি, ভাই চাপেন চাপেন। তো এই যে হচ্ছে রুম, রুমটা বেশ সুন্দর, ছিমছাম। এই যে আমার রাজকন্যা, কোথায় শুয়ে আছো? হোটেলটা তোমার পছন্দ হয়েছে? অনেক সুন্দর, তুমি এখানে থাকবে? আজকে খুলনার ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে হচ্ছে একটা বেলকনি আছে, বেলকনিটা দিয়ে আপনাদের একটু চাঁদ দেখায়। দেখেন, উফ, আকাশে মেঘলা আকাশে এক টুকরো চাঁদ, অনেক সুন্দর। আমরা যখন আসছি বারোটার সময় এসে খুলনা স্টেশনে নেমেছি, কমলাপুর থেকে উঠেছি আটটা পাঁচে ট্রেন ছাড়ার কথা ছিল, আধা ঘন্টা লেট, যে কারণে আমাদের আধা ঘন্টা লেটই হইলো খুলনায় পৌঁছাইতে। তো এই যে হুম সাইরা এখানে এসো, পড়ে যাবে না, কিছু হবে। কই ধরেন আপনার মেয়েটাকে একটু ধরেন, দেখেন দেখেন আমার ভয় লাগতেছে।
তুমি তুমি
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো খুলনার ব্লগটি, মানে Kamalapur to sorry Dhaka to Khulna ব্লগটি এখানেই শেষ করছি। আহ দেখা যাক খুলনার দ্বিতীয় দিনের ব্লগটা কতটুকু কি করতে পারি। আশা করি আপনাদের আহ সুন্দর একটা ব্লগ আপ দিব। তো আজকের মতো আল্লাহ হাফেজ।